আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে। তো আজকে আমরা মেনলি কথা বলবো একটা আপডেট তথ্য নিয়ে, সেটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে ওরিয়েন্টেশন কবে থেকে শুরু হবে। তো খুলনা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যে জিনিসটা জানাইছে সেটা নিয়ে তোমাদের সঙ্গে বলবো কথা। তার আগে একটা কথা বলি, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, কারণ তোমাদের এই ভিডিওগুলো বানানোর জন্য আমাদেরকে এফোর্ট দেওয়া লাগে এবং হচ্ছে সবসময় এগুলা হচ্ছে জিনিস নিয়ে ঘাটাঘাটি করা লাগে, কখন কোন তথ্য পাবো এবং তথ্য পাওয়ার সাথে সাথে ভিডিও বানানো শুরু করতে হয়। তো অবশ্যই আমাদের এই কষ্টের দিক বিবেচনা করে হলেও তোমরা সাবস্ক্রাইব করবা আশা করি। তো এবার আসো মেইন কথায়। তো তোমরা যারা হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, তোমাদের সবাইকে কংগ্রেচুলেশনস, তোমরা খুবই হইতে পারছো, তোমাদের পরিশ্রম এতদিনের স্বপ্ন তোমরা বাস্তবায়ন করতে পারছো। তো এখন আমরা হচ্ছে দেখব কবে থেকে ক্লাস শুরু হবে। তো খুলনা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যে জিনিসটা জানাইছে, তারা হচ্ছে নিজ নিজ ব্যবস্থাপনায় 1 জুলাই থেকে 3 জুলাই, 1 জুলাই থেকে 3 জুলাই এই সময়ে তারা নিজ নিজ ব্যবস্থাপনায় তোমাদের হচ্ছে ওরিয়েন্টেশন কার্যক্রমটা সম্পূর্ণ করবে। কত থেকে কত? 1 জুলাই থেকে 3 জুলাই। অর্থাৎ তোমরা যারা চান্স পেয়েছো খুলনা ভার্সিটিতে, 1 জুলাই থেকে 3 জুলাই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং তোমরা ক্লাস হচ্ছে করতে পারবে এই সময় থেকে। তো আজকের আপডেট ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।